হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা চলে এসেছি senco gold অ্যান্ড ডায়মন্ডসের হাওড়া শোরুমে। আর ভিডিও শুরুতেই জানিয়ে রাখি, আমাদের চ্যানেলের কোডটি ইউজ করে আপনারা পেয়ে যাবেন অতিরিক্ত পাঁচশো টাকা ডিসকাউন্ট। কি করে পাবেন আমি ডিসক্রিপশানে লিখে দিচ্ছি এবং স্ক্রিনের নিচেও আমি লিখে রাখছি, অবশ্যই কিন্তু প্রসেসিংটা ফলো করবেন। আর অফার ছাড়াও কিন্তু অতিরিক্ত এই পাঁচশো টাকা ছাড় কিন্তু পেয়ে যাবেন। আর এই স্টোরে এসে যদি গসিপ jewellery কেনেন সেক্ষেত্রে পেয়ে যাবেন অতিরিক্ত টেন পার্সেন্ট পর্যন্ত ছাড়। আর গসিপ কাউন্টারে গিয়ে আমাদের চ্যানেলের অবশ্যই নাম করুন। আর কিভাবে পাবেন আমি ডিসক্রিপশান লিখে দিচ্ছি, স্ক্রিনেও আমি লিখে রাখছি, অবশ্যই প্রসেসিংটা ফলো করবেন। Circle of life bangle festival ও অক্ষয় তৃতীয়ার অফার কিন্তু শুরু হয়ে গেছে। আর অফারটি কি রয়েছে আমি স্ক্রিনে দিয়ে রাখছি, অবশ্যই কিন্তু দেখে নেবেন। আর অফারটির শেষ তারিখ হলো বারোই মে, সো এই দিনটার মধ্যে আসতে ভুলবেন না। আর এর সঙ্গে আপনাদের রিকোয়েস্ট করছি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশান আমাদের কাছে অতি মূল্যবান। তো দেরি না করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো এই পর্বে আমরা দেখে নেব লাইট ওয়েট নেকলেসের কালেকশান তিন থেকে তিরিশ গ্রামের মধ্যে, সঙ্গে থাকছে সুন্দর ডিজাইনের চিক চোকার ও সীতারের কালেকশন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটিকে স্কিপ করবেন না। তো চলুন কালেকশানগুলো এক এক করে দেখতে থাকি। তো ফার্স্টেই আমরা একদম লাইট ওয়েটের necklace দেখতে পাচ্ছি। ডিজাইনটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর, এবং এই ডিজাইনটির ওয়েট চলে আসবে ছ গ্রাম সাতশো দশ মিলি এবং প্রাইস চলে আসবে ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকার মধ্যে। আমি এখানে প্রাইস সবসময় অ্যাপ্রক্স বলবো, কারণ রেট সবসময় ফ্ল্যাকচুয়েট করে, আর আমি অফার ছাড়াই বলছি জিএসটি অ্যাড করে। আর ভিডিওটিকে অবশ্যই প্লিজ স্কিপ করবেন না, কারণ অনেকগুলো সুন্দর সুন্দর ডিজাইন মিস হয়ে যেতে পারে। নেক্সট আবারও একটি লাইট ওয়েটের নেকলেসের কালেকশান দেখতে পাচ্ছি। নিচের দিকে দেখতেই পাচ্ছেন একটা সুন্দর পেন্ডেন্ট টাইপের হ্যাঙ্গিং করা রয়েছে, আর এটা টার্কিশ ডিজাইনের ওপরে আসছে এবং যে ডিজাইনটির ওয়েট চলে আসছে আট গ্রাম তিনশো চল্লিশ মিলি এবং প্রাইস চলে আসছে সত্তর হাজার সাতশো টাকার মধ্যে। নেক্সট এবার আমরা দেখতে পাচ্ছি সুন্দর ডিজাইনের ওপরে টু স্টেপ necklace. নিচের দিকে দেখতেই পাচ্ছি ফ্লোরাল মোটিভ হ্যাঙ্গিং করা রয়েছে এবং এই ডিজাইনটির ওয়েট চলে আসছে মাত্র ন গ্রাম চারশো মিলিতে এবং প্রাইস চলে আসছে উনআশি হাজার দুশো টাকার মধ্যে। নেক্সট আবারও একটা লাইট ওয়েটের নেকলেসের কালেকশান দেখতে পাচ্ছি, একদম নতুন ডিজাইনের ওপর। আর এখানে দেখতেই পাচ্ছেন দুটো ফ্লোরাল মোটিভ রয়েছে, আর এখানে ওয়েটলেস মিনাকারির কাজ করা রয়েছে। এক দারুণ ডিজাইন এবং এই ডিজাইনটির ওয়েট চলে আসছে ন গ্রাম তিনশো দশ মিলি, যেখানে প্রাইস চলে আসছে আটাত্তর হাজার চারশো টাকার মধ্যে। নেক্সট এবার সুন্দর ডিজাইনের ওপরে লাইট ওয়েট পাতিহারের কালেকশন দেখতে পাচ্ছি এবং এই ডিজাইনটির ওয়েট চলে আসছে মাত্র ন গ্রাম দুশো তেষট্টি মিলিতে এবং প্রাইস চলে আসছে আটাত্তর হাজার টাকার মধ্যে। নেক্সট এবার সুন্দর ডিজাইনের ওপরে একটা রিপিটেডলি নেকলেসের ডিজাইন দেখতে পাচ্ছি এবং এই সুন্দর ডিজাইনটির ওয়েট চলে আসছে ন গ্রাম তিনশো নয় মিলিতে এবং প্রাইস চলে আসছে আটাত্তর হাজার নশো টাকার মধ্যে।
নেক্সট এবার একটা বেশ সুন্দর ডিজাইনের উপরে আমরা নেকলেসের কালেকশান দেখতে পাচ্ছি। মিডিলে দেখতেই পাচ্ছি একটা ফ্লোরাল মোটিভের ডিজাইন করা রয়েছে এবং এই ডিজাইনটির ওয়েট চলে আসবে মাত্র দশ গ্রাম তিনশো পঁয়ত্রিশ মিলিতে এবং প্রাইস চলে আসছে সাতাশি হাজার ছশো টাকার মধ্যে। নেক্সট এবার লং লেন্থের ওপরে আমরা সুন্দর একটি নেকলেসের কালেকশান দেখতে পাচ্ছি। এটা টার্কিশ ডিজাইনের ওপরে, আর এটা কিন্তু কোনো টাসেল দেওয়া না, পুরোটাই কিন্তু গোল্ডের চেন দিয়ে রয়েছে এবং এই ডিজাইনটির ওয়েট চলে আসছে দশ গ্রাম নশো চৌত্রিশ মিলি এবং প্রাইস চলে আসছে বিরানব্বই হাজার সাতশো টাকার মধ্যে। নেক্সট এবার সুন্দর পাত ও ফিলিগ্রির কাজের ওপরে একটা সুন্দর ডিজাইনের necklace আমরা দেখতে পাচ্ছি। এখানে ফ্লোরাল মোটিভ দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন এবং গলা ভরা ডিজাইন, কিন্তু ওয়েট চলে আসছে মাত্র চোদ্দো গ্রাম আশি মিলিতে, যেখানে প্রাইস চলে আসছে এক লাখ উনিশ হাজার চারশো টাকার মধ্যে। নেক্সট আবারও একটি সুন্দর ডিজাইনের উপরে নেকলেসের কালেকশান দেখতে পাচ্ছি। আর মিডিলে দেখতেই পাচ্ছি কানবালা ডিজাইনের মতো হ্যাঙ্গিং করা রয়েছে একটা ডিজাইন। এখানেও সুন্দর ফিলিগ্রি ও পাতের কাজ রয়েছে এবং যার ওয়েট চলে আসছে মাত্র চোদ্দো গ্রাম তিনশো ষাট মিলি এবং প্রাইস চলে আসছে এক লাখ একুশ হাজার সাতশো টাকার মধ্যে। নেক্সট আবারও একটি খুব সুন্দর ডিজাইনের টার্কিশ ডিজাইনের উপরে নেকলেসের কালেকশন আমরা দেখতে পাচ্ছি। ডিজাইনটাও কিন্তু একদম ইউনিক কালেকশন এবং যার ওয়েট চলে আসছে চোদ্দো গ্রাম একশো নব্বই মিলি, যেখানে প্রাইস চলে আসছে এক লাখ কুড়ি হাজার তিনশো টাকার মধ্যে। আর এছাড়াও কিন্তু আরও সুন্দর সুন্দর লাইট ওয়েট necklace এখানে রয়েছে, সেই জন্য অবশ্যই বলবো senco gold অ্যান্ড ডায়মন্ডসের হাওড়া শোরুমটিতে ভিজিট করুন। নেক্সট এবার সুন্দর কাটাই পিসো পাতার কাজের ওপরে একটা পার্টি necklace দেখতে পাচ্ছি, যথেষ্ট চওড়া রয়েছে এবং যার ওয়েট চলে আসছে মাত্র পনেরো গ্রাম একশো নব্বই মিলি, যেখানে প্রাইস চলে আসছে এক লাখ সাতাশ হাজার আটশো টাকার মধ্যে। নেক্সট আবারও একটি পাটিয়ালের কালেকশান দেখতে পাচ্ছি, আগের থেকে একটু চওড়া বেশি রয়েছে। এক সাইডে দেখতেই পাচ্ছি একটা ফ্লোরাল মোটিভ রয়েছে আর এই ডিজাইনটাতে কলকাট ডিজাইনে ভরা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে উনিশ গ্রাম আটশো মিলি এবং প্রাইস চলে আসছে এক লাখ ছেষট্টি হাজার ছশো টাকার মধ্যে। নেক্সট আবারও একটি ভরা কাজের ওপরে পাটিহারের কালেকশান দেখতে পাচ্ছি। এখানে ফিলিগ্রি ও পাতের সুন্দর একটা ডিজাইন কম্বিনেশন রয়েছে এবং যার ওয়েট চলে আসছে চব্বিশ গ্রাম তিরিশ মিলি এবং এই নেকলেসটির প্রাইস চলে আসছে দু লাখ দু হাজার দুশো টাকার মধ্যে। নেক্সট এবার কাস্টিংয়ের ওপরে সুন্দর একটা ইউনিক ডিজাইনের ওপরে স্লিক necklace দেখতে পাচ্ছেন। আর এই নেকলেসটি যে কোনো ড্রেসের সঙ্গে কিন্তু সুন্দর মানাবে এবং যার ওয়েট চলে আসছে একুশ গ্রাম দশ মিলি এবং প্রাইস চলে আসছে এক লাখ উনআশি হাজার তিনশো টাকার মধ্যে।
নেক্সট এবার দেখতে পাচ্ছি সুন্দর একটি ইউনিক ডিজাইনের ওপরে ঝালর necklace, অ্যাসিমেট্রিক স্টাইলে রয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলের ডিজাইনটা করা রয়েছে ফিলিগ্রির কাজের ওপরে, একদম ইউনিক কালেকশান। এবং এই নেকলেসটির ওয়েট চলে আসছে একুশ গ্রাম আটশো সাতাশ মিলিতে এবং প্রাইস চলে আসছে এক লাখ চুরাশি হাজার নশো টাকার মধ্যে। নেক্সট আবারও একটি ইউনিক ডিজাইনের ওপরে, একদম new ডিজাইনের ওপরে নেকলেসের কালেকশান দেখতে পাচ্ছি। আর ডিজাইনটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং যে কারোরই কিন্তু এই ডিজাইনটা এক চোখেই পছন্দ হবে। এবং এই নেকলেসটির ওয়েট চলে আসছে মাত্র বাইশ গ্রাম দুশো কুড়ি মিলি এবং প্রাইস চলে আসছে এক লাখ আটাশি হাজার তিনশো টাকার মধ্যে। নেক্সট এবার ক্রিস্টাল সেটিংয়ের ওপরে সুন্দর একটি চিকের কালেকশান দেখতে পাচ্ছি, যার ওয়েট চলে আসছে মাত্র তিন গ্রাম ছশো দুই মিলি এবং যার প্রাইস চলে আসবে পঁচিশ হাজার ছশো টাকার মধ্যে। নেক্সট এবার পার্ল সেটিংয়ের ওপরে সুন্দর একটি গিনির ডিজাইনে চিকের কালেকশান দেখতে পাচ্ছি। আর এখানে দেখতেই পাচ্ছি খানিকটা করে গোল্ডের বিডস দেওয়া রয়েছে এবং যার ওয়েট চলে আসছে মাত্র ছ গ্রাম নশো কুড়ি মিলিতে এবং প্রাইস চলে আসছে ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকার মধ্যে। নেক্সট এবার সুন্দর ফুলের ডিজাইনের ওপরে গোল্ডের চিকের কালেকশান দেখতে পাচ্ছি এবং যার ওয়েট চলে আসছে মাত্র পাঁচ গ্রাম চারশো কুড়ি মিলি এবং প্রাইস চলে আসবে তেতাল্লিশ হাজার আটশো টাকার মধ্যে। তো এই রকম আরও সুন্দর সুন্দর লাইট ওয়েটের চিকের কালেকশান কিন্তু এই স্টোরে আছে। আর এই অল্প সময়ের মধ্যে সমস্ত কালেকশান দেখানো যায় না বলেই আপনাদের রিকোয়েস্ট করছি অবশ্যই এই শোরুমটিতে ভিজিট করুন। তো এবার একদম লাইট ওয়েটের ওপরে চোকারের কালেকশান দেখতে পাচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা ভরা কাজের ওপরে। আর এই ফার্স্ট টাইম এত লাইট ওয়েটের চোকারের কালেকশান আমরা দেখাচ্ছি। মাত্র দশ গ্রাম চল্লিশ মিলিতে এই চোকারটি চলে আসছে এবং প্রাইস চলে আসছে পঁচাশি হাজার একশো টাকার মধ্যে। এরকম লাইট ওয়েটের কিন্তু দারুণ কালেকশান এই স্টোরটিতে আছে। নেক্সট যে চোকারটি দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ভরা কাজের ওপরে রয়েছে, এটাও কিন্তু একদম লাইট ওয়েটের ওপর মাত্র এগারো গ্রাম তিনশো দশ মিলিতে চলে আসছে এই চোকারটি এবং প্রাইস চলে আসছে পঁচানব্বই হাজার নশো টাকার মধ্যে। নেক্সট আবারও লাইট ওয়েটের মধ্যে গলা ভরা চোকারের কালেকশান আমরা দেখতে পাচ্ছি। মিডিলে দেখতেই পাচ্ছি সুন্দর একটা ফ্লোরাল মোটিভ দেওয়া রয়েছে এবং এই ডিজাইনটির ওয়েট চলে আসবে বারো গ্রাম পাঁচশো দশ মিলিতে এবং প্রাইস চলে আসছে এক লাখ ছ হাজার একশো টাকার মধ্যে। আবারও কিন্তু সেই লাইট ওয়েটের মধ্যে নেকলেসের কালেকশান দেখতে পাচ্ছি, এটা যথেষ্ট গলা ভরা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে বারো গ্রাম ছশো তিরিশ মিলি মাত্র এবং প্রাইস চলে আসছে এক লাখ সাত হাজার একশো টাকার মধ্যে।
তো এখানে অনেকেই আছে ভিডিওটিকে দেখে সাবস্ক্রাইব না করে চলে যাচ্ছেন, তাদের কাছে রিকোয়েস্ট অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আপনার একটা সাবস্ক্রিপশনে কিন্তু খরচা হয় না, কিন্তু আমাদের খুব মোটিভেট করে। নেক্সট এবার মডার্ন লুকের উপরে সুন্দর একটা টার্কিসের চোকারের কালেকশন দেখতে পাচ্ছি। এখানে ফ্লোরাল মোটিভের ডিজাইন করা রয়েছে, আমরা দেখতেই পাচ্ছি যে কোনো মডার্ন ড্রেসের সঙ্গে কিন্তু দারুণ মানাবে এবং যার ওয়েট চলে আসছে মাত্র কুড়ি গ্রাম সাতশো মিলি এবং প্রাইস চলে আসছে এক লাখ চুয়াত্তর হাজার তিনশো টাকার মধ্যে। নেক্সট এবার একটা অন্য রকম ডিজাইনের ওপরে আমরা চোকারের কালেকশান দেখতে পাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছি ছোট ছোট আমকলকার ডিজাইন দিয়ে ভরা কাজে এই চোকারটির কালেকশান এবং এই চোকারটির ওয়েট চলে আসছে ছাব্বিশ গ্রাম একশো ষাট মিলিতে এবং প্রাইস চলে আসছে দু লাখ একুশ হাজার সাতশো টাকার মধ্যে। তো এবার পার্লের কিছু necklace কালেকশান দেখে নেবো। আপনাদের রিকোয়েস্ট ছিল, সেই জন্য আমি স্টোরে এসে ভালো পার্লের কালেকশান দেখলে অবশ্যই আপনাদের দেখাবো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি পার্লের একটা সুন্দর সীতারের কালেকশান, তো যার ওয়েট চলে আসছে ন গ্রাম আটশো আটষট্টি মিলিতে এবং প্রাইস চলে আসছে ছিয়াশি হাজার দুশো টাকার মধ্যে। নেক্সট এবার পার্ল সেটিংয়ের ওপরে চার লহরের necklace আমরা দেখতে পাচ্ছি, যথেষ্ট লং লেন্থে রয়েছে এবং দেখতেই পাচ্ছি দুটো গোল্ডের ফ্লোরাল মোটিভ দেওয়া রয়েছে এবং যার ওয়েট চলে আসছে ন গ্রাম নশো তিরিশ মিলি এবং প্রাইস চলে আসছে উননব্বই হাজার একশো টাকার মধ্যে। নেক্সট এবার পার্ল সেটিংয়ের উপরে একদম ইউনিক কালেকশানের একটা সীতারের কালেকশান আমরা দেখতে পাচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছি টু স্টেপে রয়েছে একদম ভরা কাজ, আর দেখতেই পাচ্ছি ময়ূরের ডিজাইন রয়েছে, তার সঙ্গে সুন্দর মিনাকারির কাজ করা রয়েছে, আর দেখতে পাচ্ছি ময়ূরের সঙ্গে ঝালরের সুন্দর একটা কম্বিনেশান রয়েছে। আর এখানে যতটা লেন্থ দেখতে পাচ্ছেন এর থেকেও কিন্তু আরও বেশি লং লেন্থ রয়েছে এবং যে নেকলেসটির ওয়েট চলে আসছে একুশ গ্রাম ষাট মিলি এবং প্রাইস চলে আসছে এক লাখ বিরাশি হাজার টাকার মধ্যে। নেক্সট এবার লং লেন্থের ওপরে তিন লহরের নেকলেসের কালেকশান দেখতে পাচ্ছি। আর এখানে দেখতেই পাচ্ছি বেশ ফ্লোরাল মোটিভের ডিজাইন এখানে করা রয়েছে এবং তিন লহরি এটা, এবং যার ওয়েট চলে আসছে পঁচিশ গ্রাম একশো তিরিশ মিলি এবং প্রাইস চলে আসছে দু লাখ এগারো হাজার পাঁচশো টাকার মধ্যে। নেক্সট এবার সুন্দর একটা ইউনিক ডিজাইনের ওপরে টাই চেনের কালেকশান দেখতে পাচ্ছি। আর এখানে দেখতেই পাচ্ছি মাকড়সার জালের মতো করে ডিজাইনটা করা রয়েছে, আর নিচের দিকে দুটো মাকড়সার মোটিভ হ্যাঙ্গিং করা রয়েছে এবং এই ইউনিক টাই চেনটির ওয়েট চলে আসছে ছাব্বিশ গ্রাম আটশো ষাট মিলিতে এবং প্রাইস চলে আসছে দু লাখ তেত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
নেক্সট এবার একটা সুন্দর ডিজাইনের ওপরে সীতারের কালেকশান দেখতে পাচ্ছি। ডিজাইনটা দেখতেই পাচ্ছেন যে বেলটা রয়েছে তাতেও দুরকম ডিজাইন করা রয়েছে, আর ডিজাইনটা একদম ইউনিক এবং যার ওয়েট চলে আসছে আঠাশ গ্রাম আটশো পঁচানব্বই মিলিতে এবং প্রাইস চলে আসছে দু লাখ উনপঞ্চাশ হাজার একশো টাকার মধ্যে। নেক্সট আবারও একটি সীতারের কালেকশান দেখতে পাচ্ছি, একদম ইউনিক ডিজাইনের ওপরে রয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছেন পাতের ও ফিলিগ্রির একটা সুন্দর কম্বিনেশন রয়েছে এবং যার ওয়েট চলে আসছে আঠাশ গ্রাম তিনশো ষাট মিলিতে এবং প্রাইস চলে আসছে দু লাখ চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। নেক্সট এবার কলকার ডিজাইনের স্পেশাল একটা সুন্দর ইউনিক সীতারের কালেকশান দেখতে পাচ্ছি। আর ডিজাইনে দেখতেই পাচ্ছেন কলকার ডিজাইনে ভরা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে তিরিশ গ্রাম নশো মিলিতে এবং প্রাইস চলে আসছে দু লাখ ছেষট্টি হাজার চারশো টাকার মধ্যে। তো আজকের কালেকশান এই পর্যন্তই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর প্লিজ আমাদের চ্যানেলটিকে শেয়ার করবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।